আসসালামু আলাইকুম। আজকে অফার নিয়ে আসছি, দেখেন কি কালেকশনগুলো আজকে কিন্তু আজকে অফার দিব ভালো মানের কালেকশনের মধ্যে। দেখেন কালারগুলো আলহামদুলিল্লাহ প্রতিটা কালেকশন গ্যারান্টি যুক্ত এবং অনেক ভালো মানের কাপড়, ঠিক আছে। আজকে অফার প্রাইস কি থাকবে? আজকে অফার প্রাইস থাকবে এখানে যা দেখতেছেন, দেখেন এগুলো যা দেখতেছেন সবগুলো মূল্য থাকবে 420 টাকা। দেখেন এখানে যা আছে সবগুলো মূল্য 420 টাকা। দুইটা রেঞ্জের কাপড় থাকবে, দুইটা কোয়ালিটি। দেখেন এখানে যা আছে সবগুলো 420 টাকা, ঠিক আছে। এই 420 টাকা পাচ্ছেন এই চমৎকার চমৎকার অফারের কাপড়গুলো। দেখেন এইগুলো আছে 700 টাকা, এখানে যা আছে এগুলো থাকবে 700 টাকা, ঠিক আছে। আপনারা এক পিস এক পিস করে সর্বনিম্ন 10 পিস নেবেন, এটা কোনো ই নাই, মানে বাধ্যবাধকতা নাই 5 পিস নিতে হবে একটা ডিজাইনের, 10 পিস নিতে হবে দুইটা ডিজাইনের, এমন না। আপনার ইচ্ছা মতো মিলে দিলে যা পারেন 10 পিস কাপড় নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো প্রথমে কালেকশন আমি অল্প কিছু কালেকশন খুলে দেখাবো, বাকিগুলো কালার আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে যে কালেকশনগুলো খুলে দেখাচ্ছি, প্রতিটা কালেকশন হবে সুপার হিট কালেকশন, একেবারে সুপার হিট কালেকশন, ভালো মানের কালেকশন। দেখেন এটা হচ্ছে একটা কালেকশন, আলহামদুলিল্লাহ অনেক চমৎকার ডিজাইন। দেখেন অনেক চমৎকার ডিজাইন, ভালো মানের ডিজাইন, ভালো মানের কালেকশন। এটা হচ্ছে একটা কালেকশন। এরপর আমি আপনাকে এটার ওড়না দেখাচ্ছি, একটু দ্রুত দেখাবো, ঠিক আছে। যেহেতু অফারের অনেকগুলো কালেকশন নিয়েছি, একটু দ্রুত দেখাবো, কষ্ট করে আপনার সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। দেখেন অফার প্রাইস, খুবই চমৎকার কালেকশন, খুবই সুন্দর কালেকশন এগুলো, ঠিক আছে। এটা ওড়নাটা। এরপর আমি একে একে সবগুলো কালেকশন খুলে দেখাচ্ছি, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে একটা কালেকশন, মাঝখান থেকে মাঝখান থেকে কালেকশনগুলো খুলে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, ঠিক আছে। লাস্টে একবার কালারগুলো দেখে দেবো, ওই কালার থেকে স্ক্রিনশট দিয়ে দিবেন, ঠিক আছে। একটু দ্রুত অর্ডার করবেন যাতে করে কাপড়গুলো দিতে পারে, ঠিক আছে। এই অফারের ভিডিও ভাই 2 দিন 3 দিনের বেশি থাকে না, অফারের কাপড়গুলো 2 দিন 3 দিনের বেশি থাকে না, কারণ একটা ডিজাইনে এক পিসও থাকতে পারে, একটা ডিজাইনে 10 পিসও থাকতে পারে। এটা মূল্য মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা দিচ্ছে এই ভালো মানের বাটিক কাপড়টা, ঠিক আছে। রং কস 100% গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টি, যে কোনো প্রবলেমে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, ঠিক আছে। আমি একটু দ্রুত কালেকশনগুলো দেখাবো, তো আপনারা কষ্ট করে স্ক্রিনশটগুলো রেখে দিবেন, কষ্ট করে স্ক্রিনশটগুলো রেখে দিবেন অর্ডার করার জন্য। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এগুলো কিন্তু মাত্র 420 টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা। আমি একে একে সবগুলো ডিজাইন দেখাবো ইনশাল্লাহ, তো কষ্ট করে আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, ঠিক আছে। আপনারা আসেন, আপনারা আমি একে একে সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, ঠিক আছে। এখান থেকে স্ক্রিনশট রাখবেন, কোনটা কোনটা নেবেন স্ক্রিনশট রাখবেন। আমি একটা একটা করে খুলে দেখাচ্ছি এইভাবে, এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নেবেন সবগুলো ভাই। একটা এখানে প্রায় 100 পিসের উপরে কাপড় হবে, আমি সবগুলো খুলে দেখাতে পারবো না, ঠিক আছে। তো কষ্ট করে আপনার স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাই এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন, ঠিক আছে। কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। মাত্র 420 টাকা দিচ্ছে আপনাদেরকে এই কালেকশনগুলো, ঠিক আছে। তো অবশ্যই আপনারা মানে খেয়াল রাখবেন এবং কোনটা কোনটা নেবেন স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশটটা রাখবেন অর্ডার করার জন্য। দেখেন মাত্র 420 টাকা দিচ্ছে আপনাদেরকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন মাত্র 420 টাকা পাচ্ছেন এই চমৎকার চমৎকার কালেকশন। প্রতিটা কালেকশন আমি আপনাকে এবার দেখাচ্ছি, আপনি স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য, স্ক্রিনশটটা রেখে দিবেন অর্ডার করার জন্য। সর্বনিম্ন 10 পিস কালেকশন নিয়ে বিজনেস করতে পারবেন, সর্বনিম্ন 10 পিস কালেকশন নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে। দেখেন এটা কিন্তু ওড়নাটা কিন্তু দুই কালার হবে, ঠিক আছে। প্রতিটা ওড়নার মধ্যে শেড বাই শেড ওড়না হবে। আমি আপনাদেরকে এইভাবে খুলে দেখাচ্ছি, কষ্ট করে আপনারা স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। মানে আপনারা যদি ভালো মানের কাপড় ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমাদের কাছে আসবেন, কারণ আমরা দিচ্ছি আপনাদেরকে প্রতিটা কোয়ালিটি, প্রতিটা কালেকশন একেবারে রিজনেবল একটা প্রাইসে, একেবারে রিজনেবল একটা প্রাইস দিচ্ছি আপনাদেরকে এই চমৎকার চমৎকার কোয়ালিটি। কোনটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নেবেন, কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন অর্ডার করার জন্য। সর্বনিম্ন 10 পিস অফার প্রাইস, এগুলো কিন্তু সবসময় পাবেন না, এই কাপড় কিন্তু সবসময় পাবেন না, সবাই কিন্তু এই কাপড় আপনাকে দিতে পারবে না, কারণ আমরা মাদার হোলসেলার, এই জন্য আপনাদেরকে এই কাপড়গুলো অফারে দিচ্ছি। এবং ভালো মানের কাপড়, অনেকে বলে ভাই অফারে দিচ্ছেন এগুলো কি ভালো হবে? আরে ভাই অফারে দিচ্ছি, কাপড় নিয়ে দেখেন, ঠিক আছে? আমরা অন্য সব ব্যবসায়ীর মতো না, বিজনেসটা ভাই দুই দিনের জন্য না, বিজনেস করতে হলে মানে অনেক পরিশ্রম করতে হয় এবং এখানে অনেক শ্রম দিয়ে মানে ই করতে হয়, মানে কমিটমেন্ট রাখতে হয়, গ্রহণযোগ্যতা প্রমাণ করতে হয় যে আমার কতটা গ্রহণযোগ্যতা আছে আপনাদের কাছে, আমি কি আসলে বিক্রি করতে পারি, আমি কি আসলে ভালো মানের কাপড় দিচ্ছি আপনাদেরকে, আমি কি আপনাকে চেঞ্জ করে দিচ্ছি, সবগুলো কিন্তু সব মানে দিক দিয়ে কিন্তু নজর রাখতে হয় এবং খেয়াল রাখতে হয় যে আমার কাস্টমার আমাকে কি মনে করতেছে। অনেকে তো বলে ভাই অনলাইন তো মানে ধাপ্পাবাজি, ঠিক আছে? অনেকে বলে অনলাইন মানে ধাপ্পাবাজি, আমিও বলি যে ভাই ঠিকই বলছেন, ঠিক আছে? এই জন্য ভালো একটা প্ল্যাটফর্ম থেকে কিনবেন, ভালো একটা প্রতিষ্ঠান থেকে কিনবেন, যাতে করে আপনাকে সে সবসময় মানে আপনার যে প্রোডাক্টগুলো আছে মানে বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে দেয় এবং যে কোনো প্রবলেমে আপনার সে ভরসা দিতে পারে যে ভাই আমি আসি, যাতে আপনার লস না হয়, ঠিক আছে? দেখেন কত চমৎকার ডিজাইনগুলো, এখান থেকে স্ক্রিনশট পাবেন অর্ডার করার জন্য। প্রতিটা কালেকশন, প্রতিটা কালার কিন্তু একেবারে আকর্ষণীয় কালেকশন, আকর্ষণীয় কালার। এখান থেকে স্ক্রিনশট রাখবেন, কোনটা কোনটা অর্ডার করবেন। দেখেন এগুলো হচ্ছে মাত্র 420 টাকায়, মাত্র 420 টাকায় দিচ্ছি আপনাদেরকে এই চমৎকার চমৎকার অফারের কালেকশনগুলো, ঠিক আছে? বাটিক কালেকশন, বাটিক ডিজাইন মাত্র 420 টাকা দিচ্ছি আপনাদেরকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। হ্যাঁ, এরপরে কিন্তু আমি আপনাদেরকে 700 টাকার কালেকশনগুলো দেখাবো। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন আমাদের আপডেটগুলো পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন কত চমৎকার ডিজাইন ফুচকা বাটিকের মধ্যে, এটা আমার দুইটা কালার আছে, আপনার ইচ্ছা মতো নিতে পারেন ইনশাল্লাহ। যেই কালারটা পছন্দ, যে কালারটা খুশি আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, আমি একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনারা জাস্ট স্ক্রিনশটগুলো রেখে দিবেন, স্ক্রিনশটগুলো রেখে দিবেন, কোনটা কোনটার প্রয়োজন, কোনটা কোনটা নেবেন, কোন ডিজাইনটা ভালো লাগতেছে, কষ্ট করে স্ক্রিনশটগুলো রেখে দিবেন। দেখেন কত চমৎকার চমৎকার কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসলাম আপনার জন্য। এখান থেকে স্ক্রিনশট পাবেন অর্ডার করার জন্য। এই ছিল আজকের 420 টাকার কালেকশনটা, ঠিক আছে? এগুলো হচ্ছে 420 টাকার কালেকশন। এখন যা দেখাবো ওগুলো থাকবে 700 টাকা, ঠিক আছে? যেটা রেগুলার প্রাইস থাকবে 750 টাকা, আজকে অফারে দিচ্ছি 50 টাকা কম, মাত্র 700 টাকা, ঠিক আছে? তো অবশ্যই কষ্ট করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখেন এগুলো এখান থেকে কিছু কালেকশন খুলে দেখাই আপনাদেরকে, মানে প্রতিটা কালেকশন কিন্তু ভাইরাল কালেকশন, মাত্র 700 টাকা দিচ্ছে আপনাদেরকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। দেখেন এখান থেকে একটা খুলে দেখাচ্ছি, এরপর আমি আপনার কালারগুলো দেখে দিব। ডিজাইনগুলো দেখেন, দেখেন কত চমৎকার ডিজাইনগুলো, কত সুন্দর কালারগুলো, ঠিক আছে? এটা হচ্ছে খুবই ভালো মানের একটা ডিজাইন, ভাইরাল একটা কালেকশন, ভাইরাল একটা ডিজাইন, ভাইরাল একটা কালেকশন। দেখেন এটা ওড়নাটা, মানে এটা হচ্ছে হাতার কাপড়টা, প্রতিটা কাপড়ের মধ্যে হাতার কাপড় আছে। 420 টাকার মধ্যে হাতার কাপড় আছে, 700 টাকার মধ্যে হাতার কাপড় আছে। এর সালোয়ারটা প্রিন্ট করা সালোয়ার, এটা হচ্ছে দেখেন ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর ওড়না, কত বড় ওড়না, ঠিক আছে? এগুলো তো অনেক বড় ওড়না। দেখেন টার্সেল পাইপিং করা আছে, টার্সেল পাইপিং দুইটা কিন্তু করা আছে।
এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো কিছু কালেকশন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এগুলো হচ্ছে মোমবাটিকের মধ্যে, বেক্সি বলের মধ্যে খুবই চমৎকার কালার। দেখেন বেক্সি বলের মধ্যে কাপড় দেখেন ভাই, কত চমৎকার ডিজাইনগুলো। মাত্র 700 টাকা দিচ্ছি এই চমৎকার চমৎকার কালেকশনগুলো। এটা ওনাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রতিটা কালেকশন কিন্তু একেবারে কোয়ালিটিফুল 100%। আমাদের কালেকশনের রং কস 100% গ্যারান্টি। তো অবশ্যই আপনারা নিতে পারেন। অর্ডার করতে হলে হয় স্ক্রিনশট রাখবেন কিংবা ভিডিও কল দেবেন, ঠিক আছে? স্ক্রিনশট রাখবেন কিংবা ভিডিও কল দিবেন। দুই মাধ্যমে অর্ডার করা যায়, কিংবা সরাসরি দোকান আসতে পারেন। বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ। ভাই ওড়নাটা দেখেন আগে, কত চমৎকার ওড়নাটা। বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাছ থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বা বাবুরা থেকে 15 মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। যারা আসতে পারবেন না কষ্ট করে ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টের সুপার হিট কালেকশনগুলো, ঠিক আছে? অবশ্যই নিয়ে যাবেন। অফারে দিচ্ছি আজকে কালেকশনগুলো। দেখেন এটা হচ্ছে আরেকটা কালেকশন, কত চমৎকার ডিজাইন, আলহামদুলিল্লাহ ভালো মানের ডিজাইন এটা। এগুলো নিয়ে অনেক ভালো সেল করতে পারবেন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন তো সুন্দর একটা ওড়না। দেখেন চণ্ডীগড় আছে ওড়নাটার মধ্যে রংধনু প্যাটার্নের বিভিন্ন কালারের সংমিশ্রণে কিন্তু একটা ওড়না পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 700 টাকায়। আজ কিন্তু অফারের মেলা, ঠিক আছে? অফারের মেলা। এখন দেখবেন কালারগুলো দেখেন, এটা হচ্ছে একটা কালার, ভিতরে কিন্তু অনেক ডিজাইন আছে, ঠিক আছে? এভাবে দেখতে কিন্তু দেখা যায় কেমন জানি, ভিতরে কিন্তু অনেক ডিজাইন আছে। তো এগুলো কষ্ট করে আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর নেবেন। কোয়ালিটি ফুল কাপড়, এগুলো একেবারে 100% কোয়ালিটি ফুল কাপড়। এবং কত সুন্দর সুন্দর ডিজাইন করা আছে এগুলোর মধ্যে। এক কালার ডিজাইন, তুলি ডিজাইন, এটা হচ্ছে এক কালার ডিজাইন। এটা হচ্ছে দেখেন এটা হচ্ছে তুলি ডিজাইন, এটা কিন্তু তুলি ডিজাইন, খুবই ভালো মানের কালেকশন, কিন্তু খুবই চমৎকার ডিজাইন। একটা ডিজাইন খুলে দেখায় আপনাদেরকে এটা। আমি আশা করি এগুলো নিয়ে আপনারা খুব ভালো সেল করতে পারবেন, কারণ এগুলো কিন্তু অনেক ভালো কাপড়, ভালো মানের কাপ, মানে ইয়ের মধ্যে বেক্সি বলের মধ্যে। এটা হচ্ছে বেক্সি বলের মধ্যে 100% কালার করতে গ্যারান্টি আছে এবং কাপড় হচ্ছে কোয়ালিটিফুল। এটা ওনাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে ওনাটা, এটা হচ্ছে ওনাটা, অনেক সুন্দর কালার, দেখেন অনেক সুন্দর কালার, অনেক চমৎকার ওড়না। মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন এই চমৎকার চমৎকার কালেকশন। অনেকে তো বলেন ভাই আমি এক পিস নেবো, দুই পিস নেবো, হ্যাঁ, এরপরে মনে করেন যে ভাই 10টা ডিজাইন থেকে 10 পিস নেবো। আপনারা এখান থেকে ভিডিও দেখেন, 10টা ডিজাইন থেকে 10 পিস নিয়ে আপনি ইউজ করেন, সমস্যা নেই। আমার কথা হচ্ছে সর্বনিম্ন 10 পিস কালেকশন নিতে হবে, সর্বনিম্ন 10 পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে হবে। আর আপনি ইউজ করেন আর বিজনেস করেন, ওটা আপনার ইচ্ছা। দেখেন এটা হচ্ছে আরেকটা কালেকশন, এভাবে দেখে দিই, কালার কিন্তু এর মধ্যে কালার কন্ট্রাস্ট আছে। দেখেন এটা হচ্ছে আরেকটা তুলি ড্রেস, ঠিক আছে, তুলি কালেকশন, খুবই চমৎকার। দেখেন এটা হচ্ছে ন্যাচারাল ডাইয়ের মধ্যে কোটাও না করা, এটা হচ্ছে কোটাও না করা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরেকটা ড্রেস, দেখেন এটা হচ্ছে ন্যাচারাল ডাইয়ের মধ্যে, এটা কিন্তু বিন্দু ওড়না, টার্সেল পাইপিং, সবগুলোর মধ্যে টার্সেল এবং পাইপিং করা আছে। দেখেন এটা হচ্ছে তুলি ডিজাইনের মধ্যে, এটা কিন্তু খুবই চমৎকার কোটা ওড়নার মধ্যে মানে কন্ট্রাস্ট করা, কালার কন্ট্রাস্ট করা। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, প্রতিটা ডিজাইন কিন্তু আলহামদুলিল্লাহ ভালো মানের কালার করা আছে। ওনার মধ্যে কিন্তু ডিজাইনটা বাড়বে, ঠিক আছে? জামাটা কিন্তু এক কালার থাকলে ওনাটার মধ্যে দুই কালার হয়ে যাবে। দেখেন আমি এই ড্রেসটা খুলে দেখাই আপনাদেরকে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, মানে এগুলো আবার স্ক্রিনশট নেবেন, অর্ডার করার জন্য এগুলো স্ক্রিনশট নেবেন, খুব ভালো সেল হয় এগুলো, খুবই ভালো সেল হয় এই কালেকশনগুলো। মাত্র 700 টাকায় পাচ্ছেন এই চমৎকার চমৎকার ডিজাইনগুলো। হাতা কাপড় এক্সট্রা দেওয়া আছে, সালোয়ার কাপড় সম্পূর্ণ 2.5 গজ। এবং ওনার দেখেন, ওটা ওনার মধ্যে টার্সেল পাইপিং করা আছে, ওটা ওনার মধ্যে টার্সেল পাইপিং কিন্তু এটার মধ্যে করা আছে। দেখেন কত চমৎকার ডিজাইনগুলো, কত সুন্দর সুন্দর কালারগুলো নিয়ে আসলাম আপনাদের জন্য হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অবশ্যই কষ্ট করে আপনার স্ক্রিনশটগুলো রেখে দিবেন অর্ডার করার জন্য। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, প্রতিটা ডিজাইন কিন্তু ধামাকাদার ডিজাইন, খুবই ভালো ডিজাইন, খুবই চমৎকার কালেকশন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খয়েরি কালারের মধ্যে, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, কালোর মধ্যে। এটা কিন্তু খুবই সুন্দর একটা, মানে খুব দামি একটা কালেকশন, 700 টাকা দিচ্ছি। হ্যাঁ, খুবই দামি একটা কালেকশন এটা, এগুলো নিয়ে অবশ্যই বিজনেস করতে পারবেন। তো যাই হোক, আজকে অনেকগুলো কালেকশন দেখাইছি, যেগুলো পছন্দের স্ক্রিনশট রাখবেন, একটু দ্রুত দিয়ে দিবেন যাতে করে আমরা আপনাদেরকে কাপড়গুলো দিতে পারি। আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।